আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আবার। এই যে পাম্পানো মাছ, দুই পিস মাছ আমি আজকে এটা করব, আপনারা সাথে থাকেন আমার। এটার সাথে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ও গ্লাভস পরছি কেন? আসলে একটু ঝাল আছে তো, এটা আমার হাতে ধরে একটু, যার জন্য গ্লাভসটা পরে নিলাম, পরে আর জ্বালা করবে না। ধনে পাতা দিলাম, আর হচ্ছে এখানে আছে সরিষা বাটা, আদা, ধনিয়া এবং জিরা বাটা, সবই অল্প অল্প করে দিব। শুকনো মরিচ গুঁড়া, আর হলো একটু হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো। যেহেতু সরিষা বাটা দিচ্ছি, সরিষার তেল তো অবশ্যই দিব, তো সরিষার তেল দিচ্ছি। এটাকে এখন মেখে নিব সুন্দর মতো, দুইটা মাছের সাথে সুন্দর করে মেখে নিব। আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে এটাকে এখন আমি লাউ পাতা লাউ পাতায় মুড়াই নিব। এখানে দুটো লাউ পাতা আমি আগে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এই যে এখন এই যে এটা দিলাম, এটার সাথে এভাবে দিতে হয়। একটা কাঁচামরিচ দিলাম উপরে। জাস্ট এইভাবে আপনি ইয়া ইয়েও করা যায়, কি জানো, ইলিশ মাছও করা যায় এইভাবে। আপনি ইলিশ মাছও করতে পারবেন, খুবই মজা। আর এই মাছটাতে একটু এটাও মজা। বুটে নিলাম। এভাবে আমি আরেকটাও করে নিব।
কাঁচামরিচ দিলাম, দিয়ে তারপরে আচ্ছা, এখানে আমি এটার একটা ইয়েটা নন স্টিক প্যানটা আমি আগে একটু গরম করে হিট করে রাখছি রেখেছিলাম। তার একটু সরিষার তেল দিয়ে আগেই প্রি হিট দিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে এখানে বসে দেব। আপনাদের কার কাছে কেমন লাগলো করে খেয়ে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে বা কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। আচ্ছা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।